আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ABC job কেয়ারে। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই PLC NESCO তে সার্কুলার হওয়ার পরেই অনেক প্রশ্ন আমাদের কাছে আসতেছে, তারই ধারাবাহিকতায় কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে প্রশ্নগুলো অধিক পরিমাণে আছে। প্রথম প্রশ্নটি হলো যে এখানে সার্কুলারে যে 11টি, সরি 12টি পদের উল্লেখ করা হয়েছে, তার মধ্যে মেইন সমস্যাটাই হয়েছে আপনার 8 থেকে 12 পর্যন্ত, অর্থাৎ এই 5টি পদ নিয়ে। এখানে কিছু এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাথে সাথে কিছু আলাদা টপিকস উল্লেখ করা আছে, বা যেটা নিয়েই মূলত আমাদের মধ্যে কনফিউজিং শুরু হয়েছে সেটা নিয়েই। যেমন 1 থেকে 7 পর্যন্ত এই 8টি টপিকসে শুধু এডুকেশনাল সার্টিফিকেট থাকলেই হবে, মানে কোন কোন ডিপার্টমেন্ট থেকে 5 স্কেলে 3 ডিগ্রি এবং 4 স্কেলে 2.5 ডিগ্রি থাকলেই, আর বয়স যদি থাকে সে আবেদন করতে পারবে, এটাই। কিন্তু এই 8 নাম্বারে এসে যেমন সাবস্টেশন অ্যাটেন্ডেন্ট SSA এ, এইখানে বলা হয়েছে যে HSC equivalent in science from any, মানে অনুমোদিত এডুকেশনের শিক্ষা বোর্ড হতে। তার মানে এইখানে বলা হয়েছে যেটা, যে আপনার অবশ্যই এইচএসসি সায়েন্স থাকা লাগবে, এইচএসসি থাকতে হবে সায়েন্স, এবং মাদ্রাসা বোর্ড থেকে যারা আলিম পাশ করে, দাখিলের পর আলিম, যারা সায়েন্স থেকে তারা আবেদন করতে পারবেন এটা। আর ভোকেশনাল থেকেও যারা পাশ করে এইচএসসি তারা আবেদন করতে পারবেন, কিন্তু এইচএসসি মানবিক থেকে বা এইচএসসি কমার্স থেকে কিন্তু আবেদন করা যাবে না, এটা এখানে বলা হয়েছে। আর পাশাপাশি বলা হয়েছে বি নাম্বারে যে equivalent vocational certificate in science from any recognised institute will be given preference, অর্থাৎ যদি কারো ভোকেশনাল সার্টিফিকেট থাকে সমমানের, যে এইচএসসি সমমানের সায়েন্স, এইচএসসি সায়েন্স সমমানের, সেই ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এটাই বলছে। কিন্তু এই সার্টিফিকেট না থাকলে যে আপনার আবেদন করতে পারবেন না তা কিন্তু নয়, ঠিক আছে। অর্থাৎ ধরেন যে দুইজন ক্যান্ডিডেট আপনার ইকুয়াল মার্ক পাইছে, এখন কাকে সিলেক্ট করবে, সেই ক্ষেত্রে যার এই ধরনের সার্টিফিকেট আছে তাকে সিলেক্ট করবে, এরকমই, ঠিক আছে। মানে তাকে অগ্রাধিকার বেশি দিবে। টেকনিশিয়ান জোনাল রিপেয়ারিং, ZRS এর যে টেকনিশিয়ান, সেই ক্ষেত্রে ওই একই কন্ডিশন এই এসএস এর মতো, যে যারা এইচএসসি সায়েন্স এবং ইকুইভ্যালেন্ট তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের এই ভোকেশনাল সার্টিফিকেট আছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। স্টোর কিপারের ক্ষেত্রে শুধু বলা হয়েছে কি, এইখানে at least bachelor degree or equivalent certificate, মানে আপনার অনার্স কমপ্লিট থাকলেই বা এর ইকুইভ্যালেন্ট। এখন যদি যারা অনার্স কমপ্লিট আছে সে যদি সাপোজ বিএসসি হয়, ঠিক আছে, অনার্স লেভেলের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে যদি কেউ আবেদন করতে পারে, করতে চায় করতে পারবে, সমস্যা নাই। হেল্পার পোস্টে কি বলছে, at least SSC or equivalent certificate from any recognised educational board, অর্থাৎ এসএসসি অর ইকুইভ্যালেন্ট, এখানে কিন্তু সায়েন্স মানবিক বা কোনো কিছু লেখা নাই, ঠিক আছে। শুধুমাত্র আপনার যদি এসএসসি থাকে, যেমন তারপরে হলো ভোকেশনাল থেকে এসএসসি হতে পারে, এবং আপনার হলো যে মাদ্রাসা থেকে এসএসসি হতে পারে এই লেভেলের, অর্থাৎ সে আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে, সে এখানে আবেদন করতে পারবে। তবে যদি ইলেকট্রিক ওয়ার্ক পারমিট লাইসেন্স কারো থাকে ফ্রম চিফ, মানে প্রধান বিদ্যুৎ পরিদর্শকের যে অধিদপ্তর আছে বা কার্যালয় আছে, এইখান থেকে একটা এই ইলেকট্রিক ওয়ার্ক পারমিট লাইসেন্স দেয়, ঠিক আছে? এটা যদি কারো থাকে সেই ক্ষেত্রে তাকে ওই এসএসএ বা টেকনিশিয়ানের মতো অগ্রাধিকার দেওয়া হবে। যে দুজন সেম মার্ক পাইছে, সেই ক্ষেত্রে যদি এর এই সার্টিফিকেট থাকে তাহলে তাকে বেশি গুরুত্ব দিবে, ঠিক আছে? এটাই বোঝানো হয়েছে। স্টোর হেল্পারের ক্ষেত্রে এসএসসি আর ইকুইভ্যালেন্ট, এই ক্ষেত্রে শুধুমাত্র আপনার কি বলছে যে এসএসসি থাকলেই আর এসএসসি সমমানের যেই আছে, এখানে কোনো সায়েন্স বা কোনো কিছু উল্লেখ নেই, সে আবেদন করতে পারবে, ঠিক আছে? এই হলো সবগুলা গ্রেডের বা কে কে কোন পদে আবেদন করতে পারবে তার বিস্তারিত। তো আর একটি প্রশ্ন হলো যে একাধিক পদে আবেদন করতে পারবে কিনা। টার্মস অফ কন্ডিশনে কোথাও কিন্তু লেখা নাই যে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবে। যেহেতু লেখা নাই তার মানে সে অবশ্যই একাধিক পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এটা যদি পরীক্ষাগুলো একই দিনে হয় তাহলে হয়তো পরীক্ষা দিতে পারবেন না, আলাদা দিনে হলে পোস্ট অনুসারে তাহলে অবশ্যই পরীক্ষা দিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।